নবীজির সামনে দাঁড়াইয়া বিশ্ব নবীকে ডাক দিয়া বলতেছে, মুহাম্মদ, বনি ইসরাইলের একটা লোক ছিল, সেই লোকটারে একজন হত্যা করছে, কিন্তু কে হত্যা করেছে এইটা কেউ জানে না। তুমি জানো নাকি? বনি ইসরাইল মানে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায়। কার জামানায়? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার প্রশ্ন করছে আপনার নবী আমার নবীকে। ইহুদিরা নবীজিকে ডাক দেয়া কয়, বনি ইসরাইলের একজন লোক ছিল, সেই লোকটারে আরেকটা লোক হত্যা করেছে, কিন্তু কে হত্যা করেছে এইটা কারো জানা নাই। তুমি কি জানো? তুমি যদি নবী হও তাহলে নিঃসন্দেহে তুমি এই প্রশ্নের জবাব তুমি দিতে পারবা। কে হত্যা করেছে নিঃসন্দেহে তুমি তার নামটা পর্যন্ত বলতে পারবা, তার পরিচয় তুমি দিতে পারবা। জোরে বলেন আল্লাহু আকবার। কয়, কে হত্যা করেছে তোমার কি এটা জানা আছে? সম্মানিত হাজিরিন, এই ঘটনাটা হচ্ছে আপনাদেরকে শোনায় দেই। বনি ইসরাইলে একজন লোক ছিল, খুবই বড় লোক, নাম তার আমিন। কি নাম? আমিন নাম। খুবই বড় লোক, কিন্তু এই লোকের কোনো সন্তান সন্ততি নাই। মুসলমান ভাই, ওই আমিন নামক ওই ধনাঢ্য ব্যক্তির কোনো সন্তান নাই, একটা ভাতিজা। দেখবেন যাদের সন্তান না থাকে ওরা ভাইয়ের ছেলেদেরকে বেশি ভালোবাসে, কথা কন ঠিক কিনা? ভাতিজা ভাতিজাকে খুবই ভালোবাসে, কিন্তু এই ভাতিজাও মারাত্মক। মাঝে মাঝে চাচাকে কয়, চাচা জমি জমা লিখে দাও। আছে না নাই? মাঝে মাঝে চাচা কয়, চাচা জমি লিখে দাও। চাচা কয়, না, জমি লিখে দেওয়া যাবে না বাবা। মুসলমান ভাই, এক পর্যায়ে ভাতিজা তার চাচাকে হত্যা করছে। হত্যা করার পরে তো টেনশনের ভিতরে পড়ে গেছে, এটা কি করা যায় এখন, আমি তো বিপদের ভিতরে পড়ে গেলাম, সবাই তো বুঝতে পারবে চাচা আমাকে ভালোবাসে, আমিও চাচাকে ভালোবাসি, চাচার বাড়িতে আমি থাকি, চাচা যদি হত্যা হয় তাহলে তো মানুষ আমাকেই সন্দেহ করবে। ওই যুবক করছে কি, তার চাচার লাশটারে পাশের বাড়ির সামনে রেখে দিছে। রেখে দিয়ে চিল্লে চিল্লি শুরু করে দিছে যে এই বাড়ির লোকজন আমার চাচারে মারছে, এই বাড়ির লোকজন আমার চাচারে মারছে। এখন ওই বাড়ির লোকজন বাহির হয়ে কয়, না, তোমার চাচা থেকে তো আমরা মারি নাই, তোমার চাচাকে তো আমরা মারি নাই। এইটা নিয়ে দুই বংশের ভিতরে, দুই পরিবারের ভিতরে তুমুল ঝগড়া, কে মারছে এটা কেউ স্বীকার করে না। তখন বনি ইসরাইলের ইহুদিরা সবাই বলা বলি শুরু করে দিয়েছে, চলো নবী মুসার কাছে যাই, মুসা এটার ফায়সালা দিবে, কে হত্যা করেছে আল্লাহর কাছ থেকে শুনে আমাদেরকে সেই খবরটা দিয়ে দিবে। সবাই মিলে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে চলে গেছে। ডাক দিয়া কয়, মুসা, তুমি তো কালিমুল্লাহ, তুমি তো আল্লাহর সাথে কথা কও, তুমি একটু তুর পর্বতে গিয়ে আল্লাহকে ডাক দিয়া কও এই ব্যক্তিটারে কে মারছে।
আমরা কেউ জানি না, তুমি একটু বলো এই লোকটারে কে মারছে। মুসলমান ভাই, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লোকদেরকে ডাক দেয়া কয়, আমি কেমনে বলবো এই লোকটারে কে মারছে? এ ভাই, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহরে ডাক দেয়া কয়, আল্লাহ, বিপদের ভিতরে পড়ে গেছি, এই লোকটারে কে মারছে আমার কাছে তারা জানতে চায়, আমিও জানি না, আমি তো জানি তুমি আল্লাহ জানো, তুমি মেহেরবানি করে আমারে একটু জানানোর ব্যবস্থা করিয়ে দাও। শোনার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? ইহুদিরা নবীজিকে ডাক দেয়া কয়, মুহাম্মদ, ওই লোকটারে কে মারছে তুমি কি জানো? লাইন আসছেন? ডাক দিয়া কয়, মুহাম্মদ, বনি ইসরাইলের একটা লোককে হত্যা করা হয়েছিল, কিন্তু কে মারছে এটা কেউ জানে না, তুমি কি জানো? নবীজিকে অপমান করার জন্য, নবীজিকে পরীক্ষা করার জন্য চলে আসছে ইহুদিরা। সম্মানিত হাজিরিন, নবীজি তাদেরকে সেই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় যে ওই ধনাঢ্য ব্যক্তিকে হত্যা করা হয়েছিল, নবীজি বর্ণনা করে শোনায় দিবে। কেমনে বর্ণনা করবে শোনার দরকার আছে না নাই? আরো জোরে আওয়াজ করে বলতে হবে, আছে না নাই? কে মারলো, কে খুন করলো, যুবক তো রাজি হয় না। সবাই মিলে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে চলে গেছে। ইহুদিরা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দেয়া বলতেছে, মুসা, ওই লোকটাকে কে হত্যা করেছে আপনি একটু আল্লাহর কাছ থেকে শুনে আপনি একটু মেহেরবানি করে আপনি একটু বলে দেন কে হত্যা করলো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহরে ডাক দেয়া কয়, আল্লাহ, কে ওই লোকটারে হত্যা করেছে আমিও জানি না, তারাও কেউ জানে না, তুমি মেহেরবানি করে আমার একটু জানায় দাও। ওয়াকাল্লামাল্লাহু মুসা তাকলিমা। কথা কয় কার সাথে? এই সবাই জোরে বলেন কার সাথে? আল্লাহ কি ডাক দেখো, আল্লাহ কে হত্যা করলো আমারও তো জানা নাই, ওরা তো আমার কাছ থেকে শুনতে আসছে। আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ওহী নাজিল করে দিয়েছে। আল্লাহ ডাক দেয়া কয়, মুসা বলে দাও, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা। আল্লাহু আকবার। আল্লাহ ডাক দেয়া কয়, ওদেরকে একটা গাভী জবাই করতে কও। কি কয়? ওদেরকে একটা গাভী জবাই করতে বলো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইহুদিদেরকে ডাক দেয়া কয়, শোনো, একটা গাভী জবাই করো তোমরা। ইহুদিরা তো ঠেটার গোষ্ঠী, কথা কোন ঠিক কিনা? এদের মতো সন্ত্রাস আল্লাহর দুনিয়ার ভিতরে কেউ নাই, কথা বলেন ঠিক কিনা? এ ফিলিস্তিনের মুসলমানদেরকে এরা কিভাবে যে নির্যাতন করেছে, এখনো করছে, কথা বলেন ঠিক কিনা? তবে এদের ধ্বংস হবে অনিবার্য, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এবার ইহুদিরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে কয়, কি কালারের গাভী জব করব, বয়স কত হবে, ইত্যাদি ইত্যাদি প্রশ্ন করা শুরু করে দিয়েছে। তাফসীরের ভিতরে লিখেছে, এমন একটা গাভী কিনে নিয়ে আসছে এমন একটা গরিব মানুষের কাছ থেকে যে ওই গাভীর ওজন করে যত স্বর্ণ লাগে। আল্লাহু আকবার কয় না? তাহলে গাভীর দাম কম না বেশি? মানে গাভীর ওজনে স্বর্ণ। আল্লাহু আকবার পড়েন। এবার গাভী নিয়ে আসছে, গাভী নিয়ে এসে জবাই করছে। জবাই করার পর আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দেয়া কয়, মুসা, এই যে গাভীটা জবাই করা হইল, এই গাভীর গোশত অথবা হাড্ডি দিয়ে ওই মৃত ব্যক্তির শরীরের ভিতরে আঘাত করো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই গাভীর গোশত অথবা হাড্ডি দিয়ে ওই মৃত ব্যক্তির শরীরের ভিতরে আঘাত করা শুরু করে দিয়েছে। আঘাত করতে দেরি হয়েছে, ওই মৃত ব্যক্তি তাড়াতে দেরি হয় না, ওই মৃত ব্যক্তি জীবিত হয়ে গেছে। জীবিত হয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া কয়, আল্লাহর নবী মুসা, আমারে কেউ মারে নাই, আমার ভাতিজাই আমারে মারছে। সুবহানাল্লাহ কয় না? আরো জোরে পড়েন না সুবহানাল্লাহ। এইটা বলছে, বলেই সঙ্গে সঙ্গে ওই লোকটা আবার মারা গেছে। হায়াতের মালিক কে? হায়াত কে দেয়? মউত কে দেয়? কাযালিকা ইউহয়িল্লাহুল মাউতা। বাঁচায় কে? মারে কে? সকল ক্ষমতার মালিক কে? কাদেরে কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি দুল জালাল। ক্ষমতার মালিক কে? আপনার নবী, আমার নবী, বিশ্ব নবীকে যখন ইহুদিরা এই প্রশ্নটা করছে কে মারছে, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে পবিত্র কোরআনে কারিমের আয়াত নাজিল করে দিয়েছেন। ওয়াইয ক্বালা মুসা লিকাউমিহি ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা। আল্লাহু আকবার পড়েন। এই যে আয়াতগুলো নাজিল করে দিয়েছেন, সূরা বাকারার 67 আয়াতের থেকে নিয়ে 73 আয়াত পর্যন্ত আপনি তাফসীরটা ঘুরে দেখবেন, আল্লাহ এই ঘটনাটা এর মধ্যেই বর্ণনা করেছেন। যারা বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, আমি এটাই বলতে চাই যে যারা বলেন নবীকে ভালোবাসি অথচ নবীর আদর্শ, নবীর সুন্নত ভিতরে নাই, এটা নবীকে ভালোবাসা হয় না। কথা বলেন ঠিক কি না? আল্লাহকে ভালোবাসতে হলে নবীজির আদর্শ পরিপূর্ণভাবে অ্যাকসেপ্ট করতে হবে, গ্রহণ করতে হবে, নবীজির আদর্শ ভিতরে বাস্তবায়ন করা লাগবে। শুধু ভালোবাসি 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 বললে হবে না, নবীজির আদর্শ ভিতরে বাস্তবায়ন, সুন্নতটা ভিতরে বাস্তবায়ন করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আশেকে রাসূল হিসেবে কবুল করে নেন, জোরে বলেন আমিন।